A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ নদ সিন্ধু নদ সম্পর্কে। আমরা এখানে ভারতবর্ষের মানচিত্র দেখতে পাচ্ছি, আর ভারতবর্ষের উত্তরে প্রধানত তিনটে নদী অবস্থান করেছে, আর এই তিনটে নদী উৎপত্তি লাভ করেছে হিমালয় পর্বত এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে। তাহলে তিনটে নদী কি কি রয়েছে? যেমন ভারতের উত্তরে অবস্থান করেছে সিন্ধু নদ, এছাড়া রয়েছে গঙ্গা নদী, এছাড়া আরেকটি উত্তর পূর্ব ভারতে অবস্থান করেছে ব্রহ্মপুত্র নদ। তাহলে আমরা এখানে কি পেলাম? ভারতবর্ষের উত্তরে প্রধানত তিনটে নদী রয়েছে, সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র। তাহলে আজকের ক্লাসে আমরা দেখব এই সিন্ধু নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে, কোথায় পতিত হয়েছে, কোন অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, তার উপনদীগুলো কি কি রয়েছে এবং তার বিশেষত্ব কি রয়েছে। আমরা এখানে সিন্ধু নদীর মানচিত্র লক্ষ্য করতে পারছি। আর এই সিন্ধু নদীর উৎসস্থল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ভারতের উত্তরে অর্থাৎ চীনের অন্তর্গত তিব্বতের মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। তাহলে সিন্ধু নদীর উৎসস্থল কি রয়েছে? মানস সরোবর হ্রদ। তাহলে সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে চীনের অন্তর্গত তিব্বত রাজ্যের মানস সরোবর হ্রদ থেকে। আর এই মানস সরোবর হ্রদের একটি জলাধার রয়েছে, সেই জলাধার থেকেই সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। তাহলে মানস সরোবর হ্রদের কি জলাধার রয়েছে? সিনকাবাব, সিনকাবাব। তাহলে সিন্ধু নদীর উৎসস্থল চীনের তিব্বতের মানস সরোবরের সিনকাবাব জলধারা। তাহলে মানস সরোবরের সিনকাবাব হ্রদ থেকে সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। আর এই উৎপত্তি লাভ করে প্রথম অংশ তিব্বতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তিব্বতের উপর দিয়ে প্রবাহিত হয়ে ভারতবর্ষের লাদাখ রাজ্যে প্রবেশ করেছে, লাদাখ রাজ্য থেকে জম্মু কাশ্মীর রাজ্যে প্রবেশ করেছে, আর জম্মু কাশ্মীর রাজ্য থেকে পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম? সিন্ধু নদীর উৎসস্থল চীনের অন্তর্গত তিব্বতের মানস সরোবর হ্রদের সিনকাবাব জলধারা। আর এর প্রবাহপথ প্রথম অংশ হচ্ছে তিব্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, দ্বিতীয় অংশ ভারতের লাদাখ এবং জম্মু কাশ্মীরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, এবং তৃতীয় অংশ পাকিস্তানে প্রবেশ করে পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম? সিন্ধু নদী তিনটে দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, চীনের তিব্বত, ভারতবর্ষের লাদাখ এবং জম্মু কাশ্মীর রাজ্য এবং পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং পতিত হয়েছে কোথায়? আরব সাগরে। আরব সাগর। তাহলে সিন্ধু নদীর উৎসস্থল মানস সরোবর হ্রদের সিনকাবাব জলধারা এবং পতনস্থল হচ্ছে আরব সাগর। আর এই সিন্ধু নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত, অর্থাৎ মানস সরোবর থেকে মোহনা পর্যন্ত এই নদীর দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো আশি কিলোমিটার, প্রায় উনত্রিশশো কিলোমিটার, অর্থাৎ দুই হাজার নশো কিলোমিটার প্রায়। আর এই দৈর্ঘ্যের মধ্যে ভারতের মধ্যে দুটো রাজ্যে এই নদী প্রবাহিত হয়েছে। প্রথম অংশ হচ্ছে লাদাখ, দ্বিতীয় অংশ হচ্ছে জম্মু কাশ্মীর। আর এই দুটো রাজ্য মিলিতভাবে ভারতে সাতশো নয় কিলোমিটার পথ অতিক্রম করেছে। তাহলে সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য প্রায় দুই হাজার নশো কিলোমিটার হলেও ভারতবর্ষের মধ্যে দিয়ে এই সিন্ধু নদী প্রবাহিত হয়েছে সাতশো নয় কিলোমিটার মাত্র। তাহলে সিন্ধু নদীর প্রবাহ পথ ভারতের মধ্যে কতটুকু পড়েছে? সাতশো নয় কিলোমিটার। আর সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? প্রায় দুই হাজার আটশো আশি কিলোমিটার বা উনত্রিশশো কিলোমিটার। আমরা সিন্ধু নদীর উপনদী যদি লক্ষ্য করি তাহলে দেখব, তার আগে আমাদের বলে নেওয়া ভালো উপনদী কাকে বলা হবে বা কোন তীরের উপনদী আমরা কি কিভাবে নির্ণয় করব। কোনো নদী যেই দিকে প্রবাহিত হয় সেই দিকে যদি আমরা মুখ করে দাঁড়াই তাহলে ডান তীরে যে নদীগুলো প্রধান নদীতে মিলিত হয়েছে তাকে বলা হয় ডান তীরের উপনদী, এবং বাম তীরে বা বাম সাইডে যে নদীগুলো প্রধান নদীর সাথে মিলিত হয়েছে তাকে বলা হয় বাম তীরের উপনদী। তাহলে সিন্ধু নদী যেহেতু আরব সাগরে প্রবাহিত হয়েছে, তাই সিন্ধু নদীর ওপরের দিকে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে ডান তীর এবং এই সাইডের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে বাম তীর। আর এই সিন্ধু নদীতে ডান তীরের কয়েকটি উপনদী রয়েছে এবং বাম তীরেরও বেশ কয়েকটি উপনদী রয়েছে। তাহলে আমরা দেখি সেই ডান তীরের উপনদীগুলো কি কি রয়েছে। যেমন সিন্ধু নদীর ডান তীরের যে উপনদী রয়েছে একটা নাম হচ্ছে কাবুল, কাবুল, আর একটা নাম হচ্ছে সিয়ক, আরেকটির নাম হচ্ছে গিলগিট, গিলগিট। তাহলে সিন্ধু নদীর ডান তীরের প্রধান তিনটি উপনদী গিলগিট, শিয়ক, আর একটা হচ্ছে কাবুল, যেটা সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে শিয়ক, গিলগিট, কাবুল এই তিনটে হচ্ছে সিন্ধু নদীর ডান তীরের প্রধান উপনদী। এছাড়া সিন্ধু নদীর বাম তীরে বেশ কয়েকটি প্রধান উপনদী রয়েছে, তবে এর মধ্যে পাঁচটি নদী হচ্ছে প্রধান, বা সিন্ধু নদীর বাম তীরে পাঁচটি প্রধান উপনদী অবস্থান করেছে। তাহলে আমরা দেখি সেই উপনদীগুলো কিভাবে সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে। সিন্ধু নদীর প্রধান যে উপনদী, সেই উপনদীর নাম হচ্ছে চন্দ্রভাগা নদী, চন্দ্রভাগা বা চনাব। সিন্ধু নদীর বাম তীরের প্রধান উপনদীর নাম কি আছে, বা ওভারঅল সমগ্র সিন্ধু নদীর প্রধান উপনদীর নাম হচ্ছে চন্দ্রভাগা বা চনাব। আমরা এখানে দেখতে পাচ্ছি মানচিত্রে চন্দ্রভাগা বা চনাব। এই নদীটি উৎপত্তি লাভ করেছে হিমাচল প্রদেশ থেকে। হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করে পাকিস্তানে প্রবেশ করেছে, পাকিস্তানে প্রবেশ করে সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে এবং চুনাব নদীর সাথে মিলিত হয়েছে ঝেলাম নদী। কি নদী? ঝেলাম নদী। তাহলে ঝেলাম নদী উৎপত্তি লাভ করেছে কোথা থেকে? জম্মু কাশ্মীর রাজ্যের শেষনাগ হ্রদ। তাহলে ঝেলাম নদী জম্মু কাশ্মীর রাজ্যের শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করে প্রবাহিত হয়ে তোমার চোনাব নদীতে এসে বা চন্দ্রভাগা নদীতে এসে মিলিত হয়েছে। আর এই ঝেলাম নদীর কিছুটা অংশ ভারত এবং পাকিস্তানের সীমান্ত তৈরি করে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম? চন্দ্রভাগা বা চোনাব নদী হচ্ছে সিন্ধু নদীর প্রধান উপনদী, যেটা সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে। আবার এই চন্দ্রভাগা নদীর সাথে মিলিত হয়েছে ঝেলাম নদী, যেটা জম্মু কাশ্মীর রাজ্যের শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করে চেনাব নদীতে মিলিত হয়েছে। আবার এই চেনাব নদীর সাথে মিলিত হয়েছে ইরাবতী নদী। এই ইরাবতী নদীও হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করেছে। তাহলে চন্দ্রভাগা বা চেনাব নদী যেমন হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করেছে, আবার ইরাবতী নদীও হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করেছে। আর এই ইরাবতী নদী হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করে চন্দ্রভাগা নদীতে এসে মিলিত হয়েছে।
এছাড়া বাম তীরের আরেকটি উল্লেখযোগ্য উপনদী হচ্ছে শতদ্রু বা সতলজ, যেটি তিব্বতের মানস সরোবর হ্রদের কাছ থেকে উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি লাভ করে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ হয়ে পাঞ্জাব হয়ে পাঞ্জাব হয়ে পাকিস্তানের মধ্যে দিয়ে গিয়ে চন্দ্রভাগা নদীতে মিলিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখলাম? শতদ্রু নদী তিব্বত থেকে উৎপত্তি লাভ করে হিমাচল প্রদেশ, পাঞ্জাব হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে এবং পাকিস্তানে প্রবেশ করে চোনাব বা চন্দ্রভাগা নদীতে মিলিত হয়েছে। আবার শতদ্রু নদীর সাথে মিলিত হয়েছে বিপাশা নদী। তাহলে বিপাশা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড এই থেকে, ব্যাসকুণ্ড থেকে। তাহলে হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড থেকে বিপাশা নদী উৎপত্তি লাভ করে শতদ্রু নদীতে মিলিত হয়েছে। তাহলে পাঁচটি উপনদী সিন্ধু নদীর বাম তীরে অবস্থান করেছে: চন্দ্রভাগা, ঝেলাম, ইরাবতী, শতদ্রু এবং বিপাশা বা ব্যাস। আর এই বিপাশা এবং শতদ্রু নদী যে স্থানে মিলিত হয়েছে, এখানে একটা ব্রিজ বা ব্যারেজ নির্মাণ করা হয়েছে, যার নাম হচ্ছে হরিকে ব্যারাজ, ব্যারাজ হরিকে ব্যারাজ বা ব্রিজ। তাহলে হরিকে ব্যারাজ বা ব্রিজ কোথায় নির্মাণ করা হয়েছে? শতদ্রু এবং বিপাশা নদীর মিলিত স্থানে। আর এই হরিকে ব্যারাজের কাছ থেকেই যে খাল খনন করা হয়েছে, যেটা রাজস্থানে নিয়ে আসা হয়েছে, যার নাম হচ্ছে ইন্দিরা গান্ধী খাল, ইন্দিরা গান্ধী খাল। আর এই ইন্দিরা গান্ধী খাল হচ্ছে ভারতবর্ষের মধ্যে বৃহত্তম খাল, যেটা পাঞ্জাব থেকে অর্থাৎ পাঞ্জাবের হরিকে ব্যারাজ থেকে রাজস্থান পর্যন্ত কাটা হয়েছে। আর এই খালের মাধ্যমে যে জলসেচ করা হয়, এই জলসেচের সাহায্যে রাজস্থানের মরুপ্রায় অঞ্চলে কৃষিকার্য করা সম্ভব হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে চীনের মানস সরোবরের সিনকাবাব হ্রদ থেকে, পতিত হয়েছে আরব সাগরে। এর দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার আটশো আশি কিলোমিটার প্রায়। আর এই দুই হাজার আটশো আশি কিলোমিটারের মধ্যে ভারতে প্রবাহিত হয়েছে সাতশো নয় কিলোমিটার প্রায়। আর এই নদীর ডান তীরের উপনদী রয়েছে প্রধান তিনটে, একটা নাম হচ্ছে শিয়ক, গিলগিট আর হচ্ছে কাবুল। আর বাম তীরের উপনদীর সংখ্যা হচ্ছে প্রধানত পাঁচটা। পাঁচটা কি কি রয়েছে?
চন্দ্রভাগা, চন্দ্রভাগার সাথে মিলিত হয়েছে চোনাব, আবার চন্দ্রভাগার সাথে মিলিত হয়েছে ইরাবতী, আবার চন্দ্রভাগার সাথে মিলিত হয়েছে শতদ্রু, আবার শতদ্রুর সাথে মিলিত হয়েছে বিপাশা বা ব্যাস নদী। তাহলে এই হচ্ছে সিন্ধু নদীর প্রথম থেকে শেষ পর্যন্ত ভৌগোলিক অবস্থান এবং তার অন্যান্য গুরুত্ব। ক্লাস আজকের মতো এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে ভারতবর্ষের আরেকটি গুরুত্বপূর্ণ নদী গঙ্গা সম্পর্কে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।